जगत जीव भर मत फिर नित चारो खानी ज्ञानी योगी तिल रहे सब मन की धानी और जगा मेरा आदिका मिल सदगुरु आई राधा स्वामी धाम का मुहि भेद जनाई विचार से ऊंचा देश है अवधर की कहानी बिना संत पावे नहीं

दया करो मेरे साया प्रेम की सादारा पे नहीं छूटे समय दरबार दया करो मेरे साया गयो प्रेम की किदार दुख सुख कुछ नहीं छूटे समय दबार

अखिलेंद्रमण्डलां क्रमकर्तेयेंद्रमण्डलं वत्सोनिपर्णं तस्सैस्त्रीद्रमेयं अध्यक्षिनं नस्ययानन्दरसम् दक्षिणमानं विन्दोत्तः तस्सैस्त्रीद्रमेयं तावृतंङ्गं दात्तमयेन चचरं चक्रदान संस्थिते श्री स्कंदै नमुः प्रभो गंधं दंतनां विरंतप चक्रज्ञानं परवर्तसि तस्मिन् श्री श्रेर्वेण अथवा तस्य गन्धात् मत्कृष्टि जगद्गुरु मदो तस्लेस्ते गुरवेन ब्रह्मांडनादि च गुरुं परं दैतम बड़ो वदनं

জয়গুরু অধিবেশন কেন্দ্র শাসনা জামান মঞ্জীর পক্ষ থেকে সবাইকে রানা দিতে জয়গুরু গতকাল শুক্রবার যারা অধিবেশন কেন্দ্রে ঠাকুর বুকের আয়োজন দিয়েছেন তাদের পারিবারিক মঙ্গল কামনায় তৎ এবং আর্যারা ঠাকুর বুকের আয়োজন তাদের পারিবারিক মঙ্গল কামনা তথা বিশ্ব শান্তি কামনা আমরা কিছুক্ষণ পরমদার রাত নাম করব নামের সময় হাল অং গ্রহপ্রমণ কোনো মহালিক প্রদর্শনিকরনুকুলচন্দ্রের শ্রী অস্তলিখিত সত্যানুস্মরণ গ্রন্থের কিছু অংশ পাঠ করা হচ্ছে যদি পরীক্ষক সে যে অহংকার নিয়ে সৎগুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও তবে তুমি তাতে তোমাকেই দেখবে ঠকে আসবে সদগুরুকে পরীক্ষা করতে হলে তার নিকট সংকীর্ণ সংস্কার বিহীন হয়ে ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নিরহংকার হয়ে যেতে পারলে তার দয়ায় সন্তুষ্ট হওয়া যেতে পারে তাকে অহং এর পাতরে কষা যায় না কিন্তু তিনি প্রকৃত দীনতারূপ ভেরার সিংহে খণ্ডবিখণ্ড হন হিরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন কেবল প্রেমের প্রখ্যালনেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয় প্রেমই তাকে ধরতে পারে প্রেমের সঙ্গ করো সৎসঙ্গ করো তিনি আপনি প্রকট হবেন অহংকারীকে অহংকারী পরীক্ষা করতে পারে গলিত অহংকে কি করে সে জানতে পারবে তার কাছে একটা কিমাকার যেমন অজ মূর্খের কাছে মহাপন্ডিত জয়গুরু আমরা পর্যায়ে নারায়ণিক গ্রন্থ থেকে পাঠ শুনবো আমাদের মনের কাছ থেকে জয়গুরু

পাঠ শেষ হলো সবাইকে জয়গুরু জয়গুরু আমরা